জাহান্নাম সেই দিন জাহান্নাম খেতে আমাদের ময়দানে নিয়ে আসা হবে তার লাগাম থাকবে সহত্তর হাজার সহত্তর হাজার লাগাম থাকবে নামে ছাতে থাকবে সত্তর হাজার ফেরেস্তা উনপঞ্চাশ উনপঞ্চাশ কোটি ফেরেস্তা তাদেরকে তাদেরকে অর্থাৎ জাহান নামকে নিয়ন্ত্রণ করতে করতে নিয়ে আসবে যখনই জাহান নামে জাহান নামকে দেখবে তারা ভয়ে চিৎকার করবে এবং পালাতে থাকবে আল্লাহ রব্বুল আলমিন তাদের ব্যাপারে বলছেন তাদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে জাহান নামের জাহিম নামক জাহান নামে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে বেঁধে বেঁধে কূপের মধ্যে নিক্ষেপ করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাইনা কাবাইল কাবির আল রাকিব আল রাকিব আল মুসলিহ ثلاثه ايام জাহান্নামীদে একজনের ঘর ঘরের এক পাশ থেকে আর পাশের সীমানা হবে 450 কিমি তিন দিন পর্যন্ত দ্রুতগামী বাহন দ্রুতগামী কোনো ঘোড়া বা উট কেউ যদি চলে যায় তিন দিন পর্যন্ত যত দূর পর্যন্ত যেতে পারবে তত দূর পর্যন্ত মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার জায়গাকে উল্লেখ করা হয়েছে এত বড় জায়গা নিয়ে একজন যাহার নামে বসে থাকবে কি বিভক্ত হতে পারে আল্লাহর নবী বললেন দাঁত তাদের গুলো বড় বড় হবে দশ কিলোমিটার পরিব্যাপ্তি এই উহুদ পাহাড় এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো আল্লাহর নবী বললেন এই জাহান্নামীদের শাস্তি কি ধরনের শাস্তি হতে পারে তাদের পা গুলো হবে বাইদা পাহাড়ের মতো লম্বা বিশাল লম্বা লম্বা পা হবে এই জাহান্নামীদের এবং উরু অর্থাৎ উরুটা হবে বাইদা পাহাড়ের মতো অনেক উঁচু হবে অনেক মোটা হবে জাহান্নদের এইভাবে শাস্তি দেওয়া হতেই থাকবে হতেই থাকবে তাদের সামনের দিক থেকে আগুন পিছনের দিক থেকে আগুন ডানে সব দিক থেকে আগুন ওপরে এবং নিচে সব জায়গায় আগুন জায়গা হবে খুবই নিঘৃণিত খুবই নোংরা তারা যখন কৃষ্ণার্ত হবে পানি চাইবে আল্লাহ রবুল আলামিন বলছেন তাদেরকে পানি দেওয়া হবে কিন্তু পুঁজের মতো পানি দেওয়া হবে পচা গণিত রক্ত এবং পুঁজ যেগুলো আছে দুর্গন্ধযুক্ত খুবই এই গরম টব্বকে পানিও তাদেরকে খেতে দেওয়া হবে যখনই খেতে যাবে খেতে পারবে না তাদের মুখমণ্ডলে চামড়া এবং গোস্ত যা কিছু আছে সবগুলো ঝলসে যাবে কোনোটাই বাকি থাকবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিন বলেন ইশুল বুজুহা বিসা শাব ওয়া সাআত মুরতাফাকা এইগুলোই তারা খেতে যাবে এই জন্য তাদেরকে এক একবার পরিবর্তন করে তাদেরকে পানি দেওয়া হবে পানিও হবে চার ধরনের একটা হলো এই যে মহুল যেটা হলো পুজ এবং রক্ত দুর্গন্ধযুক্ত এবং গরম তাদেরকে খেতে দেওয়া হবে এটা খেতে পারবে না তাদেরকে লিকুইড কিছু খেতে দেওয়া হবে রাস্তা এবং গিসরের নামে কোরআনের মধ্যে আসছে এই ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে এটাও তারা খেতে পারবে না পেটে দেওয়ার সঙ্গে সঙ্গে সব বমি হয়ে যাবে এবং যন্ত্রণা শুরু হয়ে যাবে তখন বলবে আল্লাহ কোন লিকুইড নরম কোন খাবার দেওয়া হোক তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পোড়া মোবাইল এবং পোড়া তেল যেমন হয় এই ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে কাকুল ইলহামিম খুদু হুফাতিলু হিলা সাওয়াইল জাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পোড়া মোবাইলের মত এবং পোড়া তেলের মতো খাবার পানিও তাদেরকে দেওয়া হবে এটা তারা খেতে পারবে না তখন আল্লাহ আর চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে আর একটা দিবেন এটার নাম হলো তিনাতুল খাবাল ওয়াসারাতুম মিন আহলিল্লাহ সুমা জাহান্নামীদের শরীর থেকে পুরো ঘা হয়ে পচড়া হয়ে যেই ধরনের রস এবং পুঁজ বের হয় এটা এক জায়গায় জমা হবে এটার নাম হলো তিনাতুল খাবাল জাহান্নামীদেরকে তিনাতুল খাবাল এক একে খাওয়ানো হবে জাহান্নামীরা এটা খেতে খেতে চাইবে না আল্লাহ বলছেন ইউসকাম মিন মা'ইন সাদিদ তাদেরকে এই ধরনের নোংরা পানিও তাদেরকে খেতে দেওয়া হবে তাদের খাবার হবে দুই রকমের হ্যাঁ গাছের খাবার অথবা জ্যাকতুন গাছ জ্যাতুন গাছ ফল তাদেরকে খেতে দেওয়া হয় যখন তাদেরকে লিকুইড খাবার দেওয়া হয় তখন তারা বলবে আল্লাহ এই লিকুইড খাবার খেয়ে আমাদের ভিতরে যা কিছু ছিল সব কিছুতে বেরিয়ে গেল আমাদের নাই ঘুরে তো এখানে সামনে আছে সামনে তাদের ভিতরে ঘোরাঘুরি করতে থাকবে এবং ঘান ভাঙ্গায় যেমন ওইভাবে নারী ভড়ি সামনে রেখে মানুষ সেইভাবে ঘুরতে থাকবে এটাই জাহান্নামেদের শাস্তি হবে এবং দেখা যাবে ওই যে নারী ভুড়ের মধ্যে বড় বড় পোকামাকড় এবং হিংস্র প্রাণীগুলো তার মধ্যে অবস্থান করবে যখন আবার বলবে আল্লাহ এই লিকুইড খাবার আমরা চাই না আমাদের কোন শক্ত খাবার দেওয়া হোক আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে শক্ত খাবার জাকুম গাছ এবং জাক্কুম গাছের ফল তাদেরকে দেওয়া হবে যখনই তারা খাবে খাবার সঙ্গে সঙ্গে তাদের গলায় বিধে যাবে গলায় বাঁধবে তারা কিচ্ছু করতে পারবে না আবার তাদের মুখ টুক সব বন্ধ হয়ে যাবে আবার বলবে আল্লাহ তুমি আমাদের কোন লিকুইড খাবার দাও তখন তাদের গল ইল হামিম দেওয়া হবে তার মানে পুরা মোহিল জাতীয় তার জাতীয় এই ধরনের খাবার যখন দেওয়া হবে এই ভিতরে কাটা সহ যা কিছু ছিল সবগুলো পাইখানা রাস্তা দিয়ে বেরিয়ে যাবে সম্মানিত উপস্থিতি আমার দিন ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ধরনের জাহান্নামের নামের ভয়াবহতা থেকে বাঁচার তৌফিক দান করেন তেমতের ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে আমিন সম্মানিত উপস্থিতি আমাদের আলিমুলামা এবং যারা আলোচক ছিলেন মোটামুটি সবাই চলে এসেছেন আপনারা যারা বাহিরে আছেন এখন শুধু আপনাদের প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের নামের আগুন থেকে রক্ষা করো আল্লাহ